আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। পথশ্রী প্রকল্পের রাস্তা উদ্বোধন নিয়ে দড়ি টানাটানি শাসক ও বিরোধীদের মধ্যে। প্রথমেই সকালে যে রাস্তার উদ্বোধন করল বিজেপি কংগ্রেস পরিচালিত স্থানীয় পঞ্চায়েত প্রতিনিধিরা, সেই উদ্বোধন হয়ে যাওয়া রাস্তায় দুপুরে আবার উদ্বোধন করতে আসলেন তৃণমূলের প্রতিনিধিরা। তৃণমূলের দাবি, পথশ্রী প্রকল্প যেহেতু মুখ্যমন্ত্রীর, সেই কারণেই একমাত্র উদ্বোধন করার অধিকার তাদেরই রয়েছে। পাল্টা বিজেপি কংগ্রেসের দাবি, স্থানীয় পঞ্চায়েত তারা পরিচালনা করছেন, এটি সরকারি প্রকল্পের এবং দলের মধ্যে একটা পার্থক্য রয়েছে, তাই তারা উদ্বোধন করেছেন। লোকসভা ভোটের আগে উন্নয়ন নিয়ে ভাগাভাগি নিয়ে রাজনৈতিক তরজার চরম মাত্রায় পৌঁছে গেল। উল্লেখযোগ্য, রাজ্য সরকারের পথশ্রী রাস্তাশ্রী প্রকল্প নিয়ে প্রায় তিন কিলোমিটার ঢালাই রাস্তার পুরাতন মালদার মহিষথানির গ্রাম পঞ্চায়েতের হঠাৎ পাড়া থেকে মহিষগ্রাম ক্লাব পর্যন্ত প্রায় দেড় কোটি টাকা বরাদ্দ করা হয়েছে এই রাস্তার। মালদা জেলা পরিষদের তরফ থেকে সে রাস্তার কাজের সূচনা করার কথা, তবে রাস্তার কাজের সূচনা নিয়ে তৃণমূল বিজেপি কংগ্রেসের জোট পরিচালিত পুরাতন মালদার মহিষথানি গ্রাম পঞ্চায়েতের মধ্যে শুরু হয়ে যায় দড়ি টানাটানি। এদিকে পুরনো মালদার পঞ্চায়েত সমিতির বিজেপি দখলে রয়েছে। জেলা পরিষদের আসনে জয়ী হয়েছিল তৃণমূল। এদিন সকাল দশটা নাগাদ বিজেপি পঞ্চায়েত সমিতির সভাপতি রুমা রাজবংশী ও স্থানীয় কংগ্রেস সদস্যদের নিয়ে রাস্তার কাজের সূচনা করেন। নারকেল ফাটিয়ে অনুষ্ঠিত হয়। তবে তিন ঘন্টার ব্যবধানে রাস্তাটি ফের শিলান্যাস হয়। এবার শিলান্যাস করেন তৃণমূলের জেলা পরিষদের সদস্য নায়িকা হাসদা। দুই দলের দুবারের শিলান্যাস নিয়ে চর্চা হয়েছে পুরাতন মালদা নিয়ে, যা নিয়ে শুরু হয়ে গেছে রাজনৈতিক চাপাউতো। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
যার কৃতিত্বে এতদিন দীর্ঘদিনের জোরে। হ্যাঁ, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। এবার আমাদের আসামুদ্দিন দা, এবার আমাদের সত্যেন দা, সত্যেন দা। এইবারে আমাদের এই রহমতনগরের আসামুদ্দিন। আমাদের আব্দুল হক, বিশ্বনাথ।
শুনেন, একটা জিনিস সবসময় আমাদের সবাইকে মাথায় রাখতে হবে যে প্রকল্প কোনো দলের হয় না। বিজেপি, কংগ্রেস, টিএমসি থেকে শুরু করে কোনো দলের প্রকল্প হয় না, প্রকল্প সরকারের হয়। মোদী সরকার, মমতা ব্যানার্জি সরকার, তো সরকার জনসাধারণের। তো সেই প্রকল্পটা নিয়ে আমি শুনলাম যে দুইবার উদ্বোধন হয়েছে। তো সেখানকার মহিষপাতানির নেতৃত্ব যারা ছিল কংগ্রেসের, তারা বহুত দিন ধরে লড়াই করছে। বিডিও অফিসে তারা জমা দিয়েছে, অ্যাপ্লিকেশন করেছে, জিপিতে জমা দিয়েছে, তারা কোনো সুরাহা পায়নি। বহুত দিন আন্দোলন করে সেই রাস্তাটার আজকে তারা ফল পেল, তারাই সেটা উদ্বোধন করেছে। আমি বলতে চাই, বারবার বলবো যে প্রকল্প কোনো দলের হয় না, সরকার সবার, জনসাধারণের সরকার।
বলবেন এই বিষয়টা?
দেখেন, বিজেপিরা এটা আমরা আমি বলি এটা ডাইরেক্ট দিদির প্রকল্প। এটা জেলা পরিষদ থেকে আমরা পাঠাই ডাইরেক্ট দিদির প্রকল্প, দিদির এটা স্কিম। এটা বিজেপি কি কেমন করে এটা ইয়ে করবে, উদ্বোধন করবে? এরা রাজনীতির জন্য, রাজনীতির ফায়দা লোটার জন্য এরা সেই ওরা নারকেল ফাটাচ্ছে বা উদ্বোধন করছে। তাদের এখানে কোনো অধিকার নাই বা কোনো এখতিয়ার নাই এখানে ওদের। এরা রাজনীতির ফায়দা লোটার জন্য এদের এখানে আসা বা উদ্বোধনটা ওদেরকে লজ্জা করা উচিত।
বলছি, একই রাস্তা তারা উদ্বোধন করে, আপনারা উদ্বোধন করলেন।
এটা আমাদের আমাদের আজকে ডেট করা আছে, জেলা পরিষদের কাজ। আমরা জেলা পরিষদ থেকে এসেছি, আমরা আজকে উদ্বোধন আমাদের ডেট হয়েছে, প্যান্ডেলও হয়ে গেছে, তার জন্য আজকে আমরা এখানে উদ্বোধন করছি। আপনারা দেখবেন যে আমাদের এখানে ওরা কিন্তু শুধু বোর্ডটা লাগিয়েছিল, আমাদের এখানে স্কিম ইয়ে আমাদের ব্যানারও আছে, এই জিনিসটা আছে। ওরা শুধু কন্ট্রাক্টর কন্ট্রাক্টরও তখন ছিল না, ওরা নিজের এসে নিজের ইচ্ছা মতো করে গেছে ফায়দা লোটার জন্য।
আপনার নাম পরিচয়?
আমার নাম নায়কি হাসদা, মালদা জেলা পরিষদ তেত্রিশ জেডপি।
ওল্ড মালদা ব্লকের মহিষবাথানি জিপির কালী মন্দির, হঠাৎপাড়া কালী মন্দিরের যে রাস্তাটি আজকে আমরা শুভ সূচনা করেছি, সেই রাস্তাটির প্রচুর খারাপ ছিল, দীর্ঘদিনের মানুষের দাবি দাওয়া ছিল। সেই মোতাবেক আমি ওল্ড মালদা পঞ্চায়েত সমিতির তরফ থেকে এই প্রপোজালটা পাঠিয়েছি উপরে, তারা আমার স্যাংশন করে আজকে আমরা প্রায় দেড় কোটি টাকার রাস্তাটি তিন তিন কিলোমিটার রাস্তাটি আমরা আজকে শিলান্যাস করেছি।
গ্রাম উন্নয়ন দপ্তর থেকে দিয়েছেন।
এই সেটা যদি ওরা রাজনীতি যদি ওরা যদি ইয়ে করে রাজনীতির ফায়দা দাঁড়া দাঁড়া কে কী করছে এটা আমার দেখে দেখে লাভ নাই। আমার কাজ আমি করেছি। দীর্ঘদিনের ওখানে অবস্থা খুব খারাপ ছিল, আমি আজকে শিলান্যাস করেছি। আমি লোকের কাজ করতে চাই, এটাই আমার বক্তব্য। আমি লোকের পাশে আছি, চিরদিন পাশে থাকবো।
আপনার নাম?
হ্যাঁ, আমরা জানিয়েছিলাম, আমরা আমন্ত্রণও করিয়েছিলাম। ওনারা যদি না আসে তা আমাদের তো আর কিছু করার নেই। আমার নাম রুম্পা রাজবংশী সরকার, আমি ওল্ড মালদা পঞ্চায়েত সমিতির সভাপতি।
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।